হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এ হলো আমাদের গ্রাম। যখন ঢাকা থেকে গ্রামে আসি, ইচ্ছে করে না আর ঢাকা যেতে, মন চায় গ্রামে থাকতে। কিন্তু ঢাকা শহর থাকতে থাকতে একটা অভ্যস্ত হয়ে যায়, তার জন্য ঢাকায় থাকতে হয়। তো আমাদের গ্রামটা আসলে পিছনের স্মৃতিগুলো মনে পড়ে যায়। এ হলো আমাদের এটা ছোট খাল। এই খালে আমরা ছোটোবেলায়, আমরা কিশোর জীবনে অনেক আনন্দ ফুর্তি করছিলাম, অনেক মজা করছি। তো এখন এই খালটা যখন দেখি তখন ইচ্ছে করে যে এখনই লাফ দিয়ে গোসল করি, এখনই আনন্দ শুরু করে দিই। কিন্তু <clears throat> এগুলো দেখাচ্ছি আপনাদের। এ হলো বিশাল একটা ক্ষেত। এটা হতে পারে মরিচ ক্ষেত হতে পারে। এটা হলো সাক্কা। সাক্কা দেখেন, সাক্কাতে পুরনো সেই স্মৃতিগুলো মনে পড়ে যায় যখন সাক্কা দেখি। আমরা এই সাক্কাতে উঠে কত নদীতে ঝাঁপ দিছি, ভালোই লাগতো, কত আনন্দ ফুর্তি করছি ছোটোবেলায়। এখন সেই দিনগুলো আর ফিরে আসবে না। সেই দিনগুলো আর কি ফিরে আসবে? আর ফিরে আসবে না। হ্যাঁ, জীবন। দেখেন কত না সুন্দর ছিল জীবনগুলো। বড় হওয়ার পরে সেই দিনগুলো আর থাকে না মানুষের জীবনে। দেখছেন কত সুন্দর একটা খাল, পানিগুলো যাচ্ছে কিভাবে। আগে ছোটোবেলায় এই সাক্কার ভিতরে অনেক দৌড়াদৌড়ি করতে পারতাম, মানে উঠে লাফালাফি করতাম। এখন একটু ভয় লাগে, কারণ অভ্যস্ত তো নাই। সেই ছোটোবেলায় যখন আমরা চলাফেরা করতাম তখন ভয় লাগতো না, এখন একটু ভয় লাগে।
আমি আপনাদের আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো কি, আমার দেশে এখন চাষাবাদ একেবারেই বলতেই নাই। দেখেন, আমাদের দেশ গ্রাম অঞ্চলে এখন সবাই ধানের ক্ষেত চাষাবাদ বাদ দিয়ে এখন সবাই প্রজেক্ট নিয়ে ব্যস্ত। আমাদের এই গ্রামের বেশি অংশ এখানে পুরোটাই প্রজেক্ট। সবাই মাছের প্রজেক্ট করে, চাষাবাদ। তো চাষাবাদে সবাই বাদ দিয়ে দেয়, তাহলে তো আমাদের দেশের জিনিসপত্রের দাম এমনি বেড়ে যাবে। দেখেন, এ হলো একটা প্রজেক্ট, ঠিক আছে, এ হলো একটা প্রজেক্ট। আর ওই দেখেন একটা বিশাল আকারের প্রজেক্ট। এই প্রজেক্টে মাছের ব্যবসা। এটা ছিল একটা বিশাল ধান ক্ষেত ছিল। তো আমরা এটা একটা বিল বলে, বিল। আমরা এই বিলে ছোটোবেলায় অনেক আনন্দ করছি কিশোর জীবনে। এখন এটা একটা প্রজেক্ট হয়ে গেছে। তো এই প্রজেক্টে দেখেন, এইভাবে যদি সবাই প্রজেক্ট করতে থাকে তাহলে তো আমাদের জিনিসপত্রের দাম এভাবে বেড়ে যাবে। কারণ চাষাবাদ নাই, ধান ক্ষেত নাই, চালের দাম বাড়বে, সব জিনিসের দাম বাড়বে। মাছ কি সব, মাছ তো লাগবে, তাই না? তাহলে সবাই যদি এমন চাষাবাদ বাদ দিয়ে মাছ চাষ করা শুরু করে দেয়, তাহলে তো জিনিসপত্রের দাম বেড়ে যাবে। দেখেন, এই যে একটা তাল গাছ, যখন এই যে এটা একটা বিল ছিল আগে, তো বিশাল আকারের ধান ক্ষেত ছিল, চাষাবাদ করতো। তো এই যে দেখেন তাল গাছ দেখা যাচ্ছে, এই তাল গাছটা যখন আমরা ছোট ছিলাম এখানে আসতে অনেকটা ভয় লাগতো। তো এখন ভয় লাগে না, এখন তো মানুষ বসতি হয়ে গেছে, চারপাশে মানুষজন, বাড়ি ঘর, তার জন্য ভয় লাগে না। তো এখানে আসতে আমাদের অনেক ভয় লাগতো আগে। এ হলো আমাদের একটা ছোট একটা বাগান আছে, সেই বাগানে যাচ্ছি, বাগানে দেখতে বাগানটা কী অবস্থা। তো গাইস, আপনারা আমার সাথে থাকেন, আপনারাও দেখবেন বাগানে। এটা হলো একটা গ্যান্ডারি ক্ষেত, এটা হলো একটা গ্যান্ডারি ক্ষেত। দেখেন,
Wow, this is beautiful gander cat.
দেখেন গাইস, কত সুন্দর সুস্বাদু পিওর কলা, ফরমালিযুক্ত, ফরমালি ছাড়া।
সবগুলোই কলা গাছ। এখানে ফরমালিনযুক্ত কলা পাওয়া যায়, আর কলাগুলো খেতেও খুব সুস্বাদু। দেখেন আমাদের ছোট বাগানের আম গাছগুলো আম হয়ে ভরে গেছে। দেখেন কত সুন্দর সুন্দর আম, পিওর আম। দেখছেন গাছে কত সুন্দর সুন্দর আম। দেখেন গাইস, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন গাইস, একটা গাছে কত আম ধরছে। ওয়াও, এটা হলো আমাদের সেই ছোট একটা বাগান। হ্যালো গাইস, দেখেন কত বড় একটা আম পড়ে আছে। এই আমটা যদি ঢাকা শহরে পড়ে থাকতো তাহলে কিন্তু সবাই নেওয়ার জন্য পাগল হচ্ছে। এ হলো আমাদের ছোট বাগান। দেখেন এই বাগানটা, দেখেন এই বাগানে কেউ থাকে না অবশ্য।
ব্যাক চেক করে দেয়া আমাদের
দেখেন কত পাতা পড়ে জমে আছে পাতা।
পুরেই আছে, তুমি তো পাতা হয়ে যাও।
হ্যালো গাইস, এ হলো আমাদের ছোট বাগান। তো এখন বাগানটা আসলাম,
আমাদের আম বাগান পড়ে আছে জাম।
এই যে দেখেন বাগানটা, ছোট বাগান।
আমাদের আম বাগান পড়ে আছে জাম।
আরে ভাইয়া, তোমার ইয়ে লাগবে জানি, ড্রোন ক্যামেরা লাগবে, ওই বাসা দেয় তুমি।
চুপ থাক।
ও আমাদের আম বাগান পড়ে আছে জাম।
হ্যাঁ রাফি,
আচ্ছা, ডাব পাড়ার লোক কোথায়? ডাব পাড়ার লোক পাইছো তোরা?
হ্যাঁ, আমরা মানে আমার জাপার লোক পাচ্ছি না খুঁজে।
এই জায়গায় কাকাম করো সব।